চোখের পলকেই মনে হলো যেন রমজান মাসটা চলে গেল। ইস, রমজান যদি আর বেশি কয়েকদিন হতো তাহলে কতই না ভালো হতো।
তো দুপুরবেলা।
বেরিয়ে পড়লাম। আজকে আমরা রমজান উপলক্ষে বাইরে ইফতার করব। তো রাস্তাটা মোটামুটি একদিকটা ফাঁকাই আছে। আজকে রাষ্ট্রপতির বাসভবনে হয়তো কেউ দেখা করতে আসছে সেজন্য। আর এক সাইডে তো জ্যাম লেগেই থাকে। ঢাকার ভিতরে জ্যাম হবে না তা কি করে হয়, তাই না? তো এই যে আমরা আজকে চলে আসলাম আল কাদেরিয়াতে। এখানে মূলত আমরা আজকে ইফতারটা করব। তো এই যে আমরা ভিতরে ঢুকেই পড়লাম। এখানের পরিবেশটা বেশ মানে শান্ত, ভালো ছিল। সব কিছু মিলে মানে ভালো লাগছে আর কি। তো এই যে আমরা আসলাম, আসার পরে বসলাম। তো বসার পরে আমাদেরকে দেওয়া হলো হচ্ছে গিয়ে শরবত, তারপরে ২টা খেজুর, জিলাপি, আর এই যে এটা আমরা প্লেটারটা আমরা অর্ডার করলাম। তো ২টা প্লেটার নিলাম। মেয়ে সাথে ছিল, কিন্তু ও আবার এগুলা খাবে না, ও খাবে চিকেন, ওর আবার চিকেন পছন্দ। তো এই যে দেখেন ইফতারের মানে আর মনে হয় ৫ মিনিট বাকি আছে, তো সে আর সহ্য করতে পারতেছে না, সে তার ইফতার শুরু করে দিছে। তা আমরা মূলত আজানের জন্য অপেক্ষা করতেছিলাম। তো ওই যে ফাইনালি আজান দিয়ে ফেলছে আর আমরা ইফতারটা শুরু করলাম। আসলে চোখের পলকে মানে রমজান মাসটা মনে হয় যেন চলে গেল, যে এই কিছুদিন আগে শুরু হলো আর দেখতে দেখতে একবারে শেষ পর্যায়ে। তো কেনাকাটা সবারই মোটামুটি হয়ে গেছে শেষ পর্যায়ে। এখন তো সবাই বাড়ি যাবে ঈদে সবার সাথে, আত্মীয় স্বজনদের সাথে ঈদ করার জন্য। তো এই আর কি, এই যে বাচ্চারা এখানে খেলতেছে। বাচ্চাদের হচ্ছে গিয়া এই খেলার জায়গাটা থাকলে মা বাবাদের আর কোনো কষ্ট হয় না, ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে শান্তিভাবে খাওয়া যায়। আর এইখানে বাচ্চারা আসলে তো ওদের আর কোনো কিছু খেয়াল থাকে না, ওরা শুধু খেলাধুলাই করে। তো ওরে তো হুমায়রাকে তো এখান থেকে নিতেই পারতেছিলাম না, ও আরও খেলবে, আরও খেলবে, আরও পাইছে ওর সাথে বাচ্চাদের বন্ধু বান্ধবদের। তো এই জন্য আর কি বেশ মানে ও খুব হাসি খুশিভাবে এখানে ছিল।
তো তারপরে ওকে বুঝিয়ে শুনিয়ে হচ্ছে গিয়ে এখান থেকে নিয়ে যাব। আসলে বেশিটা সময় সারাদিন রোজা রেখে তারপরে ইফতার করার পরে একটু না শুলে ভালো লাগে না। তো তারপরও এখানে অনেকটা সময় ছিলাম, যেহেতু ও খেলতেছে খুব আনন্দ নিয়ে, তো সেজন্য আর কি আমরা কিছু সময় ওয়েট করছি ওর খেলাটার জন্য। তো ফাইনালি ওর খেলা আর কি শেষ হবে, তারপরে ওকে নিয়ে যাব। আর আমি ওদিকে একটু মানে ফটোশ্যুট করে নিব। তো এরকম একটা সুন্দর প্লেসে আসলে একটু ফটোশ্যুট না করলে তো হয় না, তাই না বলেন? তো জায়গাটা খুব সুন্দর ছিল, মানে মনোরম পরিবেশ। এখানে ফ্যামিলি নিয়ে বাচ্চাদেরকে নিয়ে আসলে খুব সুন্দরভাবেই খাওয়া দাওয়া করা যায়। ওরা বাচ্চারাও খেলাধুলা করে আর আমরাও খাওয়া দাওয়া করি। তো সব কিছু মিলিয়ে আমার কাছে পরিবেশটা বেশ ভালোই লাগছে। আমি অনেকগুলো রেস্টুরেন্টেই এ পর্যন্ত গেছি, তো তার ভিতরে আমার মানে ভালো লাগার কয়েকটা রেস্টুরেন্ট আছে, তার ভিতরে এটা অন্যতম। তো এই যে পয়েন্টগুলা মানে খুব সুন্দর ছিল, এখানে দাঁড়িয়ে ছবি তুললে মানে খুব সুন্দর আসে, ইয়াটা ভিউটা। আল কাদেরিয়া ছিল লিফটের তিনতলা, মানে ওটা মূলত চারতলা ছিল। তারপরে তিনতলাতে ছিল হচ্ছে কেএফসি। তো সব কিছু মিলিয়ে আমার কাছে আজকের সন্ধ্যাটা, আজকের ইফতারটা বেশ ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। তো আমার মেয়ে তো লিফটে উঠলে ওর খুব ভাল লাগে, মানে ওর লিফটে উঠলে মানে আনন্দ পায়। বাটন টিপ দিয়ে ও ঢুকবে, বাটন টিপ দিয়ে ও বের হবে, এটা ওর কাছে খুব মানে মজা লাগে। তো এই ছিল মূলত আজকের ভিডিওটা। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।